আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে পার্কিং টাইলস। আপনাদের বাড়ির গ্যারেজ এবং বাড়ির ছাদ আপনারা সুন্দর করতে চান, পার্কিং টাইলস দিয়ে আপনারা সুন্দর করতে পারেন। আমাদের কাছে এগুলো বিভিন্ন কালারের পার্কিং টাইলস পাবেন। এটার হচ্ছে দুইটা কালার হবে, একটা সাদা আর একটা হচ্ছে পিঙ্ক। এটা একটা পিঙ্ক কালার, এটা সাদাও হবে। এরকম প্রত্যেকটা টাইলসেরই দুইটা তিনটা করে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এগুলো পার্কিং এবং ছাদের জন্য বেস্ট হবে। আরেকটা টাইলস আমরা দেখাই, এটা হচ্ছে ম্যাট ক্যাটাগরির পার্কিং। এটা অনেক পাতলা। পাতলার কারণটা হচ্ছে যেন আমাদের বাড়ির, আপনাদের বাড়ির ছাদ যেন বেশি ওয়েট না হয় ছাদের, সেই জন্য এই পাতলা টাইলসগুলো আপনারা দিতে পারেন। এগুলোতে কখনোই স্লিপ কাটবে না। একদমই চায়না একটা টাইলস কপি করে আমাদের বাংলাদেশে তৈরি করেছে, এটা আপনারা দেখতে পারেন। আরও কালার আছে, অনেকগুলো কালার, বিভিন্ন বিভিন্ন কালার আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এসআরজে টাইলসে এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আপনাদের বাড়ির ছাদ এবং গ্যারেজ সুন্দর পার্কিং টাইলসের ডিজাইনগুলো দিয়ে আপনারা সাজাতে পারেন।